ইমরান খানকে মুক্তির দাবিতে গেল কয়েকদিন ধরেই উত্তাল পাকিস্তান। এর মাঝেই আগামী ৩০ আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংগঠনগুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দেয়। দাবি না মানলে কঠোর বিক্ষোভের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন আইএসএফ বিক্ষোভের ডাক দেয়। এ পরিস্থিতিতে দেশটিতে ইন্টারনেটের ধীরগতির খবর পাওয়া গেছে। ব্যবহারকারীরা জানিয়েছে, ইন্টারনেট সেবা ব্যাহত হয় বিপাকে পড়েছেন তারা। দেশটিতে কোথাও ইন্টারনেট সেবা বন্ধ, আবার কোথাও এর গতি বেশ কম বলেও অভিযোগ রয়েছে। তবে ইন্টারনেট সংযোগ ব্যাহত হওয়ার বিষয়ে পিটিএর সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নীরব ভূমিকায় তারা। এর আগে গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় নির্বাচনের আগে পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বন্ধ করে